নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের আঙ্গুরের ডেজার্টের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই সময় বাজারে প্রচুর আঙ্গুর পাওয়া যাচ্ছে, তাই আপনারা এই সময় এই রেসিপিটা একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখুন। ভীষণ ভালো লাগবে খেতে আর বানানো খুবই সোজা। এখানে আমি ছশো গ্রাম আঙ্গুর নিয়েছি আর এই আঙ্গুরগুলোকে প্রথমে ডাল থেকে ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। এবার আঙ্গুরগুলোকে জলের মধ্যে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আঙ্গুরগুলোকে আমি দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে জুসার থাকে তাহলে জুসার দিয়েও আপনারা জুসটা বের করে নিতে পারেন। জুসার না থাকলে তাহলে আপনারা মিক্সার গ্রাইন্ডার করে জুস বের করে নেবেন। আর এখানে আমি হাফ কাপ জল মিক্স করে দিলাম। এবার একটা ছাঁকনি দিয়ে আমি এই আঙ্গুরের জুসটাকে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিলে আঙ্গুরের খোসাগুলো আলাদা হয়ে যাবে আর জুসটা আমরা পেয়ে যাব। এই দেখুন বন্ধুরা, এখানে আমি আঙ্গুরের রস রেডি করে নিয়েছি। এখানে একটা কড়াই নিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে আমি আড়াই কাপ চিনি নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক কাপ জল। আড়াই কাপ চিনিতে আমি এখানে এক কাপ জল দিয়েছি। এবার ইন্ডাকশানটা অন করে আমি এখানে চিনি শিরা বানিয়ে নেব। ঠিক কেমন হবে বলুন তো বন্ধুরা? লেডিগিনি বা গোলাপ জামুন তৈরি করার জন্য যেমন রস তৈরি করা হয় সেরকম রসটা আমাদের রাখতে হবে। ঠিক ঘন করে যেরকম এক তারের রস তৈরি করা হয় সেরকম এক তারের রস তৈরি করে নিতে হবে। এখানে হাতে নিয়ে আমি দেখে নিচ্ছি ঠিক মধুর মতন যেমন চিটচিটে ভাব হয় সেরকম চিটচিটে ভাব হলে গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। এখানে আমি একটা বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে ছশো গ্রাম আঙ্গুরের জন্য আমি এখানে চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এবার এই কর্নফ্লাওয়ারের সঙ্গে সামান্য আঙ্গুরের রস মিক্স করে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিচ্ছি। চামচ দিয়ে কর্নফ্লাওয়ার সঙ্গে আঙুরের রসটাকে খুব ভালোভাবে গুলে নিতে হবে যেন নিচে কোনো দোলা না পাকিয়ে থাকে।
এবার আমি এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে আমি আঙ্গুরের রসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই জুসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। ডেজার্ট বানাবার সময় যদি সামান্য পরিমাণে লবণ দেওয়া হয় তাহলে টেস্ট বেশ ভালো লাগে। এখানে আমি চিনির শিরার সঙ্গে আঙ্গুরের রসটা দিয়ে দিলাম। আর দেবার সঙ্গে সঙ্গে কন্টিনিউয়াসলি কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ এটাতে কর্নফ্লাওয়ার দেওয়া আছে আর না নাড়াচাড়া করলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি দিয়ে দিচ্ছি সবুজ ফুড কালার। এটা হচ্ছে অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার এই আঙ্গুরের রসের সঙ্গে ফুড কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফুড কালারটা দেওয়ার ফলে মিষ্টিটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়। এবার কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে আমি এটাকে একটু ঘন করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বাটার। এখানে আপনারা বাটারের পরিবর্তে ঘিও মিক্স করতে পারেন। এবার এই বাটারটিকে আমি এই মিশ্রণটির সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বাটারটিকে আস্তে আস্তে খুব ভালো করে মিশ্রণটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এই সময় এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চার মগজ। এখানে আপনাদের হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস থাকবে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। এবার এই চার মগজটিকেও আমি খুব ভালোভাবে মিশ্রণটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাইনঅ্যাপেল ফুড এসেন্স। আপনারা যে কোনো এসেন্স দিতে পারেন, যেহেতু আঙ্গুরের নিজস্ব কোনো স্বাদ থাকে না, তাই আমি এখানে পাইনঅ্যাপেল এসেন্সটাই ব্যবহার করলাম। ব্যাস, এটাকে এবার খুব ভালো করে মেশাতে থাকতে হবে। এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশানটা অফ করে দিচ্ছি। যে কোনো একটা মোল্ড নিয়ে মোল্ডের ওর মধ্যে আমি এরকম অয়েল ব্রাশ করে নিচ্ছি আর ওপর থেকে কিছুটা চার মগজ ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এই মিশ্রণটিকে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি।
এবার ফ্রিজের মধ্যে আমি এটাকে দু ঘন্টার জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ফ্রিজ থেকে দু ঘন্টা পর বের করে নিয়েছি। এবার দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে আঙ্গুরের মিষ্টি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সব।